হয়ে গেল বাংলাদেশে আওয়ামী লীগ গেছে ছয়বার সংসদে, আওয়ামী লীগ গেছে কয়বার? ছয়বার। বিএনপি গেছে চারবার, আর জাতীয় পার্টি গেছে দুইবার। 12 বার এই সংসদে তারা যাতায়াত করেছে। এই দলগুলো জাতীয় সংসদে এতবার চান্স পেল, এরা কি একটা কোরআনের আইন জাতীয় সংসদে চালু করেছে? অন্যায় পৃথিবীতে রাজত্ব করবে, কথা ঠিক কিনা বল? কোরআন যদি যায়, কোরআন যদি সংসদে যেতে পারে, তাহলে অন্যায় অত্যাচার করে তারা মাথায় রাজত্ব চালিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আপনার কি এই রাজত্ব চলছে না? আওয়াজ করে বলে,
কার মাথা কাটতে গেছিলেন?
কিছু বোঝা গেল?
রাসূল
আমার কথা ঠিক।
করে রাখা হয়েছে। আমি নির্বাচিত হলে আমার এই এলাকার জনগণের জন্য আধুনিক রেল স্টেশন হিসাবে আন্তঃনগরের স্টপেজ সহ আধুনিক সেবা দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমার আক্কেলপুরের তিলকপুরে একটি অত্যন্ত আধুনিক কোল্ড স্টোরেজ এবং আলু থেকে ডাস্ট পাউডার বানানোর একটি মিল তৈরি হয়েছিল। আমাদের বিগত দিনের খাদেম এবং বর্তমান জাতীয় ইমাম সাহেব ওইখানকার 50% শেয়ার চাওয়ার একটা জটিলতায় আজ পর্যন্ত ওটা আলোর মুখ দেখেনি। আমি যদি নির্বাচিত হই, আমাদের এই এলাকার আলু চাষি কৃষক ভাইদের জন্য ওই পাউডার করা আলুর মিলকে রাষ্ট্রীয় এবং ওই উদ্যোক্তাকে সাথে নিয়ে সহযোগিতা করে আমি চালু করব ইনশাআল্লাহ। ওইটা চালু হলে আমার কালাইখাতা আক্কেলপুরের মানুষের আলু দিয়ে কুলাবে না, বিভিন্ন এলাকা থেকে আমদানি করতে হবে। আমার চাষিরা ন্যায্য মূল্য পাবে ইনশাআল্লাহ। সেজন্য ওখানে আমি অংশীদারিত্ব দাবি করব না, এই ওয়াদা করলাম আপনাদেরকে। সম্মানিত উপস্থিতি, আমি যদি নির্বাচিত হই, এই এলাকার যতটুকু রাষ্ট্রীয় বরাদ্দ আসবে, আসার সাথে সাথে আপনারা তার বিবরণ জানতে পাবেন। সেই কাজটুকু শেষ করে ব্যয়ের বিবরণও জানবেন। এক পয়সা বেঁচে গেলে রাষ্ট্রের কোষাগারে কিভাবে ফেরত দিতে হয়, আমার শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী আমাদেরকে শিখিয়ে গেছেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমি আক্কেলপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম 2014 সালের 15ই মার্চ। আমার এলাকার মানুষ বুক ভরা ভালোবাসা নিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন। আমি আপনাদের পাশে থাকতে পারিনি, তার জন্য আমি আজকে ক্ষমা চাই। সম্মানিত উপস্থিতি, আমার নির্বাচিত হওয়ার বছর ঘোরার এক সপ্তাহ আগে আপনারা আমার মৃত্যুর খবর পেয়েছিলেন। 9 মার্চ 2015 সালে নতুন হাটে আমাকে যখন মেরে লাশ করে ফেলে দিয়ে চলে গিয়েছিল আমার মোটরসাইকেল, মোবাইল, টাকা পয়সা কেড়ে নিয়ে, আমি সেদিন রাষ্ট্রের দায়িত্ব পালনের জন্যই ডিসি অফিসের একটা মিটিং এ আসতেছিলাম। আমার সেই মিটিং এ যোগদান করা হয়নি। 10টা দিন আমার বৃদ্ধ পিতা, 71-এর মুক্তিযোদ্ধা, আজকে আপনাদের মঞ্চে আছে, 10টা দিন সন্তানের লাশ ফেরত পাওয়ার জন্য কেঁদেছে। আমার সন্তান বেঁচে থাকলে কোথায় আছে খবর দাও, মরে গেলে আমার লাশটা ফেরত দাও। আমার পিতাকে কেউ কোনো খবর দেয়নি। 10 দিন পরে যখন আমার জ্ঞান ফিরেছে, দেখেছি আমি বগুড়ার শহীদ জিয়া মেডিকেল কলেজের প্রিজন সেলে। 12 দিনের দিন আমাকে বগুড়া জেলখানায় দেওয়া হয়েছে। 16 দিনের দিন আমাকে জয়পুরহাট জেলখানায় পাঠানো হয়েছে। একজন পুলিশ আমাকে সহযোগিতা করে আমার মাকে খবর দিয়েছিলেন যে আপনার সন্তান বেঁচে আছে, জয়পুরহাট জেলখানায় আছে। তৎকালীন আমার মা তার ডিসি এবং এসপি এবং জেল গেটে 2 দিন কাটাকাটি করে 16 দিনের দিন আমার ওই মৃত ভাইয়ের দেহটি দুজন পুলিশ কাঁধে করে এনে আমার মাকে দেখিয়েছিল। আমি আমার মায়ের কণ্ঠে আলহামদুলিল্লাহ শুনেছি, মৃত ভাই সবুজকে জীবিত দেখতে পেয়ে আমার মা শুকরিয়া আদায় করেছেন, আলহামদুলিল্লাহ। বলেছেন যে, হোক, নাতিগুলা তো এতিম হয়নি, এতেই আমাদের শুকরিয়া। আমি 160 দিন একটি সেলে পড়েছিলাম, 8 মাস আমাকে জেল খাটতে হয়েছে। যখন আমাকে কেউ এইভাবে আহত অবস্থায় গ্রেপ্তার দেখায়, আমার কোনো মামলা ছিল না, 154 ধারায় আমাকে গ্রেপ্তার করে তারা আমাকে গুম করে দিয়েছিল। আমি জেলখানায় হাজির হওয়ার পরের দিনে আমার সিনিয়র জয়পুরহাট জজ কোর্টের সম্মানিত আইনজীবী, আমাদের বর্তমান বার কাউন্সিলের নির্বাচিত নতুন সভাপতি অ্যাডভোকেট মমিন ফকির সাহেব ওখানে হিয়ারিং করে আমি কাজ উঠবে। ওই মুহূর্তে আমার মা, আমার বৃদ্ধ পিতা, আমার মাসুম দুটি সন্তানকে আমি জেলগেটের ওই লোহার খাঁচা থেকে দেখতে পাচ্ছি, তারা কাগজ নিয়ে দৌড়াদৌড়ি করছে। আমি বুক ভরা আশা নিয়ে সন্তানদের সাথে ঈদ করবার জন্য জেল গেটে হাজির হলাম। একটা ফোন আসলো জেলারের কাছে, আবার আমার মাথায় দড়ি লেগে ডান্ডা বেড়ি পরিয়ে আবার সেলে নিক্ষেপ করলো। আমার সন্তানগুলোকে আমি ছুঁয়ে দেখতে পারিনি। আমি মুক্ত হবার পরে এই 17 বছর আমি আমার বৃদ্ধ পিতামাতার সেবা করতে পারিনি, আমার সন্তানদেরকে কোলে নিতে পারিনি, আপনাদের হক আদায় করে সেবা দিতে পারিনি। যারা আমার জুলুম করে এইসব থেকে বঞ্চিত করেছে, তাদের মধ্যে আমার অভিযোগ নেই, তাদের দায়িত্ব মহান রবের কাছে ছেড়ে দিয়েছি। আমরা বাড়িতে থাকতে পারিনি, মসজিদে নামাজ পড়তে পারিনি। আপনাদের আমার অনেক রাত গেছে, রাত 12টার সময় যে বাড়িতে ছিলাম, সে বাড়িওয়ালা বলেছে, "বাবা বিপদ, তুমি বেরিয়ে যাও, তোমার জন্য আমি জীবন দিতে পারি না।" রাতের অন্ধকারে হাঁটতে হাঁটতে নিজের কাছে মনে হয়েছে গোরস্থানটাই নিরাপদ। চাদরটা একটি পুরাতন কবরে ফেলে দিয়ে আল্লাহর উপর ভরসা করে শুয়ে পড়েছি, আল্লাহ হয় মৃত্যু দাও, না হয় এই জালেমদের হাত থেকে মুক্তি দাও। সম্মানিত উপস্থিতি, আবু সাঈদ মুগ্ধরা জীবন দিয়ে আমাদের জন্য এই পথ পরিষ্কার করে দিয়েছে। আমরা আজকে মসজিদে নামাজ পড়ি, নিজের বাড়িতে থাকি, সন্তানদের কোলে আদর করি, নিজের পরিবারের হক আদায় করি, কিন্তু আমাদের দুর্বলতার কারণে যদি আমরা আবার বাংলাদেশের মসনদে কোন ফাঁসিবাজকে, কোন জুলুমবাজকে, কোন চাঁদাবাজকে ওই মসনদে উঠতে দেই, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় আবু সাঈদ মুগ্ধরা আমাদের প্রশ্ন করতে পারে, তোমরা বাড়িতে থাকতে পারতে না, মসজিদে নামাজ পড়তে পারতে না, নিজের সন্তানকে কোলে নিতে পারতে না, আমরা জীবন দিয়ে পরিবেশ করে দিয়ে আসলাম, তোমরা কি করে আবার জালেমদের কাছে দেশ ছেড়ে দিলে? বলেন ঠিক কিনা? সেই অনুভূতিটাকে সামনে নিয়ে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের জন্য চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত জনবান্ধব প্রশাসনিক ব্যবস্থা, নারীদের অধিকার, সকল ধর্মের ব্যক্তিদের ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তার মানবিক বাংলাদেশ গড়বার জন্য, 11 দলের হাতকে শক্তিশালী করবার জন্য, মানবতার ফেরিওয়ালা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তি করার জন্য আমার প্রতীক দাঁড়িপাল্লায় আগামী 12ই ফেব্রুয়ারি সকাল সকাল গিয়ে ভোট দিবেন ইনশাআল্লাহ।
দিয়ে আবু সাইদের মতো পাহারা দিবে দাঁড়িপাল্লাকে। আপনাদেরকে বলতে চাই, যুদ্ধ হয়েছে 36 দিন, আর ভোটের আছে 12 দিন। আবু সাইদ পাহারা দিয়েছে 36 দিন, আপনারা ভোট পাহারা দিবেন 12 দিন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই কালাই ক্ষেত্র লক্ষ্মীপুরে একটি ভোট চুরি করার সাহস থাকলে আমি এসে শহীদ সরকার বুক পাতিয়ে দিব দাঁড়িপাল্লার সামনে। ইনশাআল্লাহ বিজয়ের মালা নিয়ে 12 তারিখে আনন্দ মিছিল করে এই কালাই ক্ষেত্র লক্ষ্মীপুরের ময়দান ছাড়বো। সবাইকে।